আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কৃষি তথ্য চ্যানেল 24-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ মাহবুব আলম আপনাদের জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে বায়ার কোম্পানির নাটিভো, এটি কি কাজ করে, ধানের জমিতে এই নাটিভো আমরা কতবার স্প্রে করতে পারবো, ধান খেতে কোন কোন ছত্রাক দমন করতে পারে, বা এই নাটিভো ব্যবহার করে ধান খেতে কি কি ভালো উপকার পাওয়া যায়, এছাড়াও কোনো সাইড ইফেক্ট বা কোনো ধরনের ক্ষতি হতে পারে কিনা, এবং এই নাটিভো আসল এবং নকল চেনার সঠিক উপায়, এই বিষয়ে আজকে আমরা এই ছোট্ট ভিডিওটি আপনাদের জন্য তৈরি করতেছি। অবশ্যই বন্ধুরা, আপনারা এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন এই নাটিভো সম্পর্কে আপনাদের আর কোনো ভিডিও দেখতে হবে না, বা আপনি এই নাটিভো ধান খেতে ব্যবহার করে কী কী উপকার পাবেন বা কীভাবে ব্যবহার করবেন, A to Z সকল বিষয়ে তথ্য জানানো হবে।
দর্শক বন্ধুরা, তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিওটি।
দর্শক বন্ধুরা, ধানের জন্য সবচেয়ে বেস্ট বা সবচেয়ে ভালো একটা fungicide হচ্ছে বায়ার কোম্পানির নাটিভো।
বাংলাদেশ এবং ইন্ডিয়ার প্রতিটি কৃষকের মুখে নাটিভো এই ফাঙ্গিসাইডের কথাটি আপনারা শুনতে পাবেন,
কথা প্রত্যেকটি কৃষকই বলে থাকে। এই নাটিভো ব্যবহার করার ফলে একবার ব্যবহারেই দীর্ঘদিন যাবৎ জমিতে
ছত্রাকজনিত সমস্যা থেকে মুক্তি পাবেন।
ধানের যেগুলো সমস্যা থাকে সেগুলো এর মাধ্যমে সমাধান হয়ে যায়।
এই নাটিভো ফাঙ্গিসাইডটি আমাদের ধান খেতে আমরা কতবার ব্যবহার করতে পারব,
কীভাবে ব্যবহার করলে ভালো কাজ করবে সে বিষয়ে পুরোপুরি আলোচনা করার চেষ্টা করব। এক নম্বর স্টেপ হচ্ছে নাটিভোর গ্রুপ উপাদানটা কি। এই নাটিভোর একটি রাসায়নিক একটি গ্রুপ রয়েছে, সেটার নাম কি। আপনারা যখন ধান খেতে ধানের জমির জন্য কোনো ছত্রাকনাশক কিনবেন বাজার থেকে, তখন অবশ্যই কোম্পানির নাম দেখে কিনবেন এবং সাথে গ্রুপ উপাদান অবশ্যই দেখতে হবে। আপনি যদি আপনার এলাকায় দোকানে বা রিসেলার পয়েন্ট থেকে এই নাটিভো না পান, নাটিভোর পরিবর্তে এই গ্রুপে একটি fungicide ব্যবহার করলে আপনারা এর ভালো উপকার পাবেন। সেগুলো নাটিভোর মতোই কাজ করবে অবশ্যই। সেই জন্য আমাদের এই গ্রুপগুলো সম্পর্কে জানতে হবে। এই গ্রুপ উপাদান হচ্ছে টেবুকোনাজল, ডাইফ্লোস্ট্রোন, এই দুটি গ্রুপের সক্রিয় উপাদানে গঠিত একটি fungicide, যেটি উদ্ভিদের অত্যন্ত কার্যকরী, অনেক শক্তিশালী একটি fungicide, যেটি ধান খেতে 2 থেকে 3 বার ব্যবহার করলে আমাদের ধানের যে সকল ছত্রাক আক্রমণ করে সেগুলো আর আক্রমণ করবে না, ধানের বাম্পার ফলন পাওয়া যায়। এক নম্বর স্টেপে যে ছত্রাকনাশক দুটি গ্রুপ উপাদানে নাটিভো একটি নতুন সংমিশ্রণ ছত্রাকনাশক এবং বিভিন্ন ধান ছাড়া আরও বিভিন্ন ফসলের ছত্রাকজনিত রোগের এর নিরাময় করে থাকে। এটি একটি সিস্টেমিক ব্রড স্পেকট্রাম ছত্রাকনাশক যা প্রতিকারমূলক এবং নিরাময়মূলক হিসেবে কাজ করে থাকে। এটি ধানের ফসলের গুণগত মান এবং উৎপাদন বৃদ্ধি করতে সাহায্য করে। দর্শক বন্ধুরা, এই নাটিভো আমাদের ধানের ফলন বৃদ্ধি করে। এটি কেন এবং কিভাবে ফলন বৃদ্ধি করে এটি আপনাদের এখন জানাবো। দর্শক বন্ধুরা, কোন কোন ধরনের ছত্রাক দমন করতে পারে এবং ধানের জমিতে কখন স্প্রে করতে হবে। মূল কথা, ধানের একটি জনপ্রিয় ছত্রাকের নাম হচ্ছে শেড ব্লাইট বা বাস্ট বা খোল পোড়া। এগুলোর জন্য নাটিভো অনেক ভালো একটি কাজ করে। দর্শক বন্ধুরা, ধানে কিন্তু ব্লাস্ট তিন ধরনের হয়ে থাকে, পাতা, গিট এবং শীষ। এই তিন জায়গায় ধানের সমস্যা হয়ে থাকে। খোল পড়া বা শীট ব্লাস্ট,
সকল কৃষক ভাইরাই জানে এটি ধান ক্ষেতের জন্য অনেক কমন একটি ছত্রাক।
এই ছত্রাককে দমন করার জন্য নাটিভো অনেক ভালো একটি কার্যকরী উপাদান হিসেবে কাজ করে। আমি যদি আপনাদের আরও বেশি কিছু বলতে চাই সেক্ষেত্রে আরও বেশি বলা হবে। আমাদের ধানের যখন চারা রোপণ করে থাকি 25 থেকে 35 দিন বা 40 দিন বয়স, এই সময় কিন্তু আমাদের জমিতে শীট ব্লাইট বা ব্লাস্ট রোগের আক্রমণ বেশি হয়ে থাকে। আউশ এবং বোরো এই তিনটি মৌসুমে এই তিনটি মূলত দেখা যায়। যদি এই ছত্রাকগুলো আক্রমণ করে সেক্ষেত্রে আমরা নাটিভো ব্যবহার করতে পারবো। এবং যখন দেখবেন ধানের বয়স 50-60 বছর, 50-60 দিন হয়ে যায়, ধানের গিট ব্লাস্ট বা পাতা ব্লাস্ট, যদি পাতা বাস্ট এবং গিট ব্লাস্ট রোগ হয়ে থাকে অবশ্যই কিন্তু আমার নাটিভোটা স্প্রে করতে হবে। এরপর যখন আমাদের ধানের জমিতে ধানের শীষ বের হয়ে যায়, শীষ বের হওয়ার পর যখন আমাদের ধানের শীষ ব্লাস্ট রোগের আক্রমণটি হয় তাহলে আমরা কিন্তু এই সময় নাটিভো ব্যবহার করতে পারবো। এখন মূল কথা হচ্ছে আমাদের একই কথা, যেটা সময় আমরা নাটিভো ব্যবহার করতে পারবো। সবচেয়ে মজার বিষয় হচ্ছে দর্শক বন্ধুরা, আপনাদের জমিতে রোগ আক্রমণ করেছে কিনা বা করবে কিনা এ বিষয়টা অবশ্যই দৃঢ়ভাবে দেখবেন। প্রতি বছর যখন আপনি জমিতে ধান চাষ করবেন তখন এই রোগগুলো আপনার জমিতে আক্রমণ করবে। এক্ষেত্রে আমাদের সবচেয়ে আগাম কোনো সতর্কতা নিয়ে সবচেয়ে বুদ্ধিমানের মতো কাজ হবে। এই জন্য আমরা আগামে এটা ব্যবহার করে থাকবো। অর্থাৎ যখন ধানের চারা রোপণের বয়স 35 থেকে 40 দিন বয়সে প্রথম স্প্রেটি করব, 65 থেকে 70 দিন বয়সে দ্বিতীয় স্প্রে করব। ধান যখন সম্পূর্ণ শীষ বের হয়ে হেলে যাবে তখন তৃতীয় স্প্রেটি করব। এই তিনটে স্প্রে যদি নাটিভো আমরা করে থাকি তাহলে অনেক ভালো ফলন আশা করতে পারি। এটি ব্যবহারের ফলে দানা ভালো হবে, কোনো ধরনের ছত্রাক দমন আক্রমণ করতে পারবে না, ধানের দানা পুষ্ট হবে, ধানের রং অনেক সুন্দর হবে এবং বাজার মূল্য অনেক ভালো পাওয়া যাবে। দর্শক বন্ধুরা, আরেকটি রোগ হচ্ছে ফসল স্মার্ট বা লক্ষ্মীর গু। এই রোগটাকে খুব সুন্দরভাবে নাটিভো দমন করতে পারে। এই জন্য এক কথায় বলা যায় যে নাটিভো অনেক ভালো একটি fungicide, অনেক ভালো একটি সিস্টেমের fungicide. অবশ্যই যদি আমরা জমিতে এই নাটিভো ব্যবহার করে থাকি তাহলে জমিতে যে ছত্রাকজনিত সমস্যায় ভুগবো সেগুলো অবশ্যই সমাধান পেয়ে যাব। এটির ব্যবহার বিধির মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে হাফ গ্রাম অর্থাৎ 0.5 গ্রাম মিশিয়ে স্প্রে করব। এরপর আপনার যত বড় জমি হবে এবং যতটুকু পানি লাগবে সেইভাবে এই হিসাবে আপনারা বের করে সেভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। প্রতি লিটার পানিতে হাফ গ্রাম অর্থাৎ 20 লিটার পানিতে 10 গ্রাম ওষুধ মিশিয়ে গাছ ভিজিয়ে স্প্রে করবেন। অবশ্যই এটি স্প্রে করার আগে পানিতে ভালোভাবে মিক্স করে তারপরে এটি স্প্রে করবেন। এটার আসল এবং নকল চেনা সঠিক উপায় হচ্ছে, আপনি যে দোকান থেকে কিনবেন সেটা রিসেলার পয়েন্ট বা ডিলার পয়েন্ট থেকে হলে সবচেয়ে ভালো হয়। এখান থেকে কিনলে আপনি আসলটাই কেনার সম্ভাবনা সবচেয়ে বেশি, এখানে কোনো নকল হওয়ার চান্স নেই। নাটিভো কিন্তু বাজারে বিভিন্ন দোকানেই পাওয়া যায়। আপনারা শুধুমাত্র এটির প্যাকেটে গায়ে লেখা দেখে সুন্দরভাবে সব কিছু জেনে শুনে তারপরে এটা নেবেন এবং মেয়াদ দেখবেন, যদি প্যাকেটে গায়ে মেয়াদটা ভালো হয়ে থাকে সেটা আপনাদের জন্য অনেক ভালো হবে। এবং এর প্রস্তুতকারক দেশ হচ্ছে ভিয়েতনাম। এটা প্রস্তুতকারক দেশের নাম অবশ্যই আপনার প্যাকেটের উল্টো দিকে পাশে লেখা আছে, এটা দেখে নেবেন। এরপর যদি আপনাদের এই বিষয়ে আর কোনো মতামত থেকে থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে কৃষি তথ্য চ্যানেল 24-এর সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমরা আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। ধন্যবাদ।